যারা বলছিলে যে দিদি তুমি পুজোর আগে কেন চুল কাটছো না, তাদের জন্য এই ভিডিওটা। আসলে আমি পুজোর আগেই চুল কেটেছিলাম, বাট ব্যস্ততার জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। আর অন্য অন্য বার কিন্তু অনেকটা করেই চুল কাটি, বাট এইবারে একদমই মানে চুলের আগাগুলো শুধু কেটেছিলাম, মানে বেশি কাটিনি। তাই ভাবলাম যে চুল কাটবো, তোমাদের সাথে শেয়ার করব না, ব্যাপারটা কেমন হয়। এর জন্য ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম যে এইটাই তোমাদের সাথে আমি যাতে পরে শেয়ার করতে পারি। আজকের ভিডিওটা যেহেতু তেমন বড় না, তাই এই হেয়ার কাটের সাথে কিন্তু তোমাদের আজকে একটা হেয়ার প্যাকের ভিডিও শেয়ার করব। চুল তো কাটাকুটি শেষ, এখন তো চুলের পরিচর্যা করতে হবে। আর চুলের পরিচর্যার জন্য আজকে আমি এখানে নিয়ে নেব অ্যালোভেরা, আর যেটা কিনা আমার নিজের হাতে লাগানো অ্যালোভেরার গাছ। অ্যালোভেরা, ডিম আর মেথি এই তিনটে মিশিয়ে যদি চুলে দেই তাইলে তার উপকার যে কতটা একমাত্র যারা দিয়েছে তারাই জানে। তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে আমি এই হেয়ার প্যাকটাই শেয়ার করব। ডিম অ্যালোভেরা তো চুলে দিলে চুলটা যেরকম সিল্কি হয় সেইভাবে কিন্তু চুলটা একদম সোজা দেখায়। আর যদি থাকে তার সাথে একটু মেথি, মেথিতে কিন্তু চুলের যদি কোনো দুর্গন্ধ থাকে সেটা আগে দূর করে, দেন চুলের গোড়াও শক্ত করে। আর আমি বেশি করেই কিন্তু মেথিটা সবসময় চুলে ইউজ করি, কেননা মেথির ভিজিয়ে রাখা এই জলটাও কিন্তু চুলের জন্য অনেক উপকারী। এখন এই তিনটা মিশ্রণই সুন্দরভাবে মিশিয়ে নেব, আর এর সাথে দিয়ে দেবো একটুখানি তেল। তো তোমরা যে যা তেল ইউজ করো সেইটাই কিন্তু দেবে। আর আমি যেহেতু প্যারাশুটের এই বেলি ফুলের তেলটা ইউজ করি, তাই আমি অলওয়েজ এইটাই দেই। আর এইখানে এই তিনটে জিনিসই কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে, যেহেতু তিনটে জিনিসই একটু মানে লোত লোত টাইপের, তাই ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এই হেয়ার প্যাকটা সুন্দরভাবে চুলে লাগিয়ে দিতে হবে। তো আমি সর্বপ্রথম ঘুম থেকে উঠে এরপর আমার চুলটাকে বেনুনি খুলে দেন সুন্দরভাবে আঁচড়িয়ে নেব, যাতে একটুও জট না থাকে। যেহেতু আমি চুলে হেয়ার প্যাকটা দেওয়ার সময় সেরকম ভিডিও করতে পারিনি, তাই তোমাদেরকে এখনই বলে দিচ্ছি যে হেয়ার প্যাকটা দিয়েও কিন্তু চিরুনি দিয়ে সুন্দরভাবে আঁচড়িয়ে নেবে। এরপরে চুলে এই দেখো শ্যাম্পু করে নিলেই হয়ে গেল। আর এই হেয়ার প্যাকটা যে চুলের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা এই টিপসটা ফলো করলেই একদম বুঝতে পারবে। আর দেরি না করে তোমরাও এই হেয়ার প্যাকটা এখনই ব্যবহার করো, আর রেজাল্ট কেমন পাও সেটা আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।